দামের সুজি, তোমরা 10 টাকার সুজিও নিতে পারো। তালের নোট এর মাপেই। এবার সুজির পিঠেটা খুলবো আর খাবো। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজির পিঠে। সুজির পিঠে আমি বানানোর তারে তাল ছেনে নেব। তাল, এই তালটাকে আমি ছাড়িয়ে নেব ভালোভাবে। এই তালটাকে ছাড়ানোর তারে আমি এই তালটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। এটা আমি ছাড়িয়ে নিচ্ছি এবার। এই যে গার খোসাগুলো, এই খোসাগুলো ফেলে দিতে হবে। আমি এই থালার এই যে নুনটা নিই, থালায় বসিয়ে আমি তালটা ছেনে নেব, মানে ইয়ে করবো, ছাড়িয়ে নেব। থালায় বসিয়ে আমি তালটা ছাড়িয়ে নিচ্ছি। এখন তাই ছাড়ানো হয়ে এসেছে। এই যে খোলাটা, ইতে মানুষের হাতও কেটে যেতে পারে, আস্তে আস্তে ছাড়াবে। সব জিনিসটাই হুটো পাটা করবেন, আস্তে আস্তে কাজ করবেন। তালের পিঠে তার আমি তালটা পুরোপুরি ছাড়িয়ে নিয়েছি। একটা তাল, আরও আর একটা তালই আমি ছাড়াবো, তাই নিয়ে নেবো আর একটা। এই দেখো, এই তালটার মুখটা খোলা হয়নি, আমি খুলে নেব। আবারও থালাই করে নিয়ে নেব। থালায় তালটার খোসাটা ছাড়িয়ে নেব। পিঠে করবো বলে দুটো তাল আমি ছাড়িয়ে নিয়েছি। এই দুটো তাল আমি ছাড়িয়ে নিয়েছি। আমি এই দুটো তালের ওপর এখন আমি মানে এই দুটো তালের মধ্যে আমি চেরা করে নেব। একটা করে তাল এই ইতে হবে থালায়, তাই আমি একটা তাল যেখানটা ছিল সেখানটা সরিয়ে এখন রেখে দেবো। রাখার পরে আমি ওই যে তালটা ছিল ওতে হালকা করে লবণ ছিটিয়ে দেব। দেওয়ার পরে ওতে হালকা করে জল নিয়ে নেব। এই যে জল নিয়েছি পুরোটাই দিয়ে দেবো। ইতে যদি বেশি হয় আগের তালটাইও দিয়ে দিতে পারবো, তাই তালে জল একটু বেশি করেই দিলে ভালো।
এরম করে আমি ভালো করে তালের ভিতরে নুনটা এবং তালটা নোটটা বার করার তারে ভালোভাবে করে নেব। আমি একইভাবে ছাড়িয়ে নেব। হয়ে গিয়েছে। আমি এই থালা নিয়েছি, আর এই যে কানাধার থালা, কম কম বেশি করে এই থালা তো লোকের বাড়ি আছে, লোকের বাড়ি কম বেশি করে এরম থালা আছে। এরম কানাধার থালাটা নেবে, কানাটা পুরো ধার হবে আর মানে ভোঁতা না। আমি তো ওই যে তালের খোসাটা রেখে দিয়েছিলাম, আমি ওই যে তালের খোসাটা রেখে দিয়েছিলাম, ওই খোসাটা এখন মানে খোসার কাছে পা রেখে থালা ধরে আমি তালটা ছেনে নেব। তাও করে নেব, কড়াইটা মুছে নেব। পিঠেটা করার তারে কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ে এবারে আমি সুজিটা দিয়ে দেবো, কেটে নেবো। এটা হচ্ছে কি 10 টাকার দামের সুজি। তোমরা 10 টাকার সুজিও নিতে পারো, 20 টাকার, 100 টাকার, 50 টাকার, যেরকম দামের নিতে পারো। আর সেরকম কিন্তু মাপে মাপে সব কিছু করতে হবে। আমি তাই 10 টাকারটাই নিয়েছি। এই সুজিটা আমি ভেজে নেব। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সুজি। সুজি দেওয়ার পর আমি এবার সুজিটাকে নেড়ে নেব। হালকা হালকা সুজি লাল লাল হবে, তারপর আমি সুজি লাভিয়ে নেব। হালকা লাল লাল হয়ে গিয়েছে, আমি আর একটু লাল করে নিয়ে লাভিয়ে নেব। আমি লাভিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, কড়াই আমি দুধটা দিয়ে দেব। কড়াই আমি দুধ দিয়ে দিচ্ছি। হালকা ফুটে উঠলে আমি দুধের সুজি দিয়ে দেব। দুধে হালকা করে নুন দিয়ে দেব। নুনটা আমি দিয়ে দিলাম, কি জন্যে উতে সুজি পড়বে বলে আমি নুনটা দিলাম। আর তোমরা গরুর দুধ নিতে পারো এবং মোষের দুধ আর এবং পাউডার দুধ, এইসব দুধ তোমরা নিয়েই করতে পারো। কিন্তু যে কোনো দুধ নিলে তোমরা গুলে নিয়ে করবে।
মোষের দুধ বা গরুর দুধ এসব নিলে গুলতে হবে না, এমনি কিন্তু পাউডার দুধ নিলে ওসব গুলতে হবে, ওসব নিয়ে গুলে নেবে। তাই আমি দুধটা হালকা ফুটে যাবে, আমি লাভিয়ে নেব। ছি ছি, ফুটে গিয়েছে দুধের এই পাশ থেকে গেঁজা ফুটে গিয়েছে।
দাঁড়া
আমি দুধ এবারে সুজিটা দিয়ে দেবো। আমি দুধে নেড়ে নেবো সুজিটা ভালো। এই যে ইয়ে হয়ে হয়ে আসছে,
নেব।
সুজি গাঢ় হয়ে যাচ্ছে। আর একটু গাঢ় হয়ে গেলে আমি সুজিটা লাভিয়ে নেব। তাই করে হালুয়াটা করে নিয়েছি। আর আমি সুজিটা এই দেখো গায়ে হালকা হালকা লেগে যাচ্ছে, আমি তাই হালকা করে নেড়ে নেবো ভালো করে, মানে ডোটা যেন ডোটা উঠে আসছে, যেন ওটার গায়ে থেকে যেন হাতে উঠে আসছে ডোটা। এত সুন্দর ডো করতে হবে বন্ধুরা। তোমরা যেই ডো না করতে পারো কিন্তু খুন্তি মেরে ডো করে নেবে। নিয়ে নিচ্ছি এবার ঠান্ডা করে নেবো। আমি চালের গুঁড়ো নিয়ে নেব, এটা আমরা বলি চাল গুঁড়ি। চাল গুঁড়ি আমি এই যে তালের নোট এর মাপেই নেব। 3 বাটি চাল গুঁড়ি নিয়েছি, আর 1 বাটি নেব, 4 বাটি চাল গুঁড়ি নিয়ে এলাম। চাল গুঁড়ি এর সাথে মিশিয়ে নেব।
সুজির ইটে চিনি ঢেলে দেবো। 100 গ্রাম চিনি এনেছিলাম, এনে এই ঢেলে দিচ্ছি, কারণ সুজিয়ে পুর দিলে তবে হবে। এবারে এইভাবে মাখিয়ে নেবে, কারণ মাখিয়ে জুড়িয়ে দেবে, ভালোই হবে,
তাল মিষ্টি হবে নি সব।
মিষ্টি হবে হেভি, দেখবে দিলে খেতে ভাল লাগবে। এ করবে এরম ধরে ধরে এরম মাখিয়ে রাখবো। এই দেখো এইভাবে মাখিয়ে নেবে, কারণ মাখিয়ে রেখে দেবে, দিলে ভালো হবে। কারণ মাখিয়ে না রাখলে ভালো হবে না। সুজির পিঠে তো দেখবে নারকেলের পিঠে মনে হয় ফেলে সুজির পিঠে খাওয়ার ইচ্ছা করবে।
আমি সুজির পিঠের মধ্যে এই চিনিটা দিয়ে দিয়েছিলাম, চিনিটা গুলাও দিই মানে
তুই কি জানিস?
তুই।
এই দেখো সুজিটা কতটা সুন্দর।
ভালোভাবে মাখিয়ে দে।
ততক্ষণ এটা গুলুক চিনিটা, ততক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো। আমি মাখিয়ে নিয়েছিলাম। এবারে কেটে কেটে লেচি কেটে আমি এই যে কচি কচি গোল করে রেখে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে আমি খুরুতিটা মুড়ে নেব।
বাবা।
না,
দেখো বন্ধুরা, সুজি এই রকম করে দিতে হয়, আমি দিচ্ছি এরকম। এইভাবে সুজি ডুবিয়ে দিয়ে রাখবো, কারণ ভালোই হবে।
এটা আমাদের পাশের বাড়ির ঘর
এবারে পিঠে করবে অন্যজন। দেখো পিঠেগুলো কিরম ডিজাইন, নারকেল পিঠেকে তো হারিয়ে দেবে। দেখো বড় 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 ছোট ছোট করে খেতে ভাল লাগে,
এই এটাই
কারণ বড় বড় ছোট ছোট না দিলে ভালো হয় না। তাই বড় বড় করতেছে, একটা ছোট ছোট। দেখো আবার যেই পিঠে পুরো হয়ে যাবে আবার তারপরে নিয়ে আসছি। তাই এখন দিয়াদি করে নেওয়া হোক, পুরোপুরি হয়ে গেলে তারপরে আবার আসবো। এবার আমার ভাই আসবে।
এরম করে মুখটা মুড়ে নেব, কেন যেমন এই পিঠেটা ছেড়ে যায়, যেমন নারকেল পিঠে করে সেরামই পুরো, কিন্তু এটা হচ্ছে কে সুজি পিঠে। সুজি পিঠেটা হেভি হচ্ছে। দেখো আমি এখানটায় চারটে পিঠে সবে করা হয়েছে। সব পিঠে হয়ে গিয়েছে। পিঠে আমি এবারে ঝাঁড়িয়ে সাজিয়ে নেব। এটাও আমি দিয়ে দেব। সব পিঠে আমি এই পিঠে এখানে সাজিয়ে নেব।
এক এক করে সাজিয়ে দেবো, এক এক।
বসিয়ে দিয়েছি। এবারে উনুন মানে গামলার হাঁড়ির মধ্যে জাল দেবো, ভাপটা উঠে পিঠে লাগবে, পিঠেটা তবেই সিদ্ধ হবে। না, 15 মিনিট পরে খুলবো। এবার সুজির পিঠেটা খুলবো আর খাবো। ওয়াও, হেভি বন্ধুরা, হেভি হয়েছে, হেভি। তোমরা এরম বাড়িতে বানাবে সুজির পিঠে, হেভি হয়েছে। সুজির পিঠে এবং নারকেল পিঠে পুরো একই হয়েছে, পুরো অরিজিনাল। তুমি বুঝতে পারবে এটা নারকেল কি সুজি, মানে এতটা সুন্দর হয়েছে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, পাশে থাকা বেল বাটনটি শেয়ার করে দেবে। আমাদের ভিডিওর পাশে থাকবেন, ফলো করবেন।